আর সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বেসের পক্ষ থেকে কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের এই মাদ্রাসার প্রাউডের একটা জায়গা, সেই জায়গারও একজন হচ্ছে আমাদের আরিফ, মাওলানা আরিফ, যিনি বর্তমানে টিচিং প্রফেশনে আছেন। আরিফকে কথা বলার জন্য আমি বিনীতভাবে রিকোয়েস্ট করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। অধ্যকার আয়োজিত দক্ষিণ পুইছড়ি মদিনাতুল উলুম মোহাম্মদী মাদ্রাসার প্রাক্তন ছাত্র পরিষদের আজকের এই প্রথম সম্মেলনে উপস্থিত আজকের সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, অত্র মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা, পরিচালক, সভাপতি, বাঁশখালী নয় চট্টগ্রামের সর্বজন শ্রদ্ধেয় পরম শ্রদ্ধাভাজন একান্ত প্রিয় জনাব হযরত মৌলানা, জনাব আলহাজ হযরত মৌলানা অধ্যক্ষ আব্দুর রহমান সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি। এবং উপস্থিত আছেন আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সুপার, পরম শ্রদ্ধেয় উস্তাজ জনাব হযরত মৌলানা আরিফুল্লাহ সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি। আরও উপস্থিত আছেন সম্মানিত আসাতেজা ইকরাম, আরও উপস্থিত আছেন আজকের প্রোগ্রামের সম্মানিত অতিথিবৃন্দ এবং বিশেষ করে আজকের প্রোগ্রামের সম্মানিত যারা ডেলিগেট আমাদের সেই বিশেষ করে 1997 ব্যাচ থেকে 2023 সাল পর্যন্ত যারা উপস্থিত আছেন, ছোট বড় বন্ধুসহ সকলের প্রতি জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করি আজকের এই মহান আয়োজন যার মাধ্যমে সম্ভব হয়েছে, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রতিষ্ঠাতা, আমাদের এই সম্মানিত একান্ত অভিভাবক জনাব হযরত মাওলানা অধ্যক্ষ আব্দুর রহমান সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, ওনার অবদানের কারণে আজকে আমাদের এই আয়োজন সম্ভব হয়েছে। এবং বিশেষ করে সুপার মহোদয়কে আমরা আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বিশেষ করে 2016 ব্যাচের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা ও অভিনন্দন জানাচ্ছি। তো সকল উপস্থিতিকে আমরা কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে স্মরণ করছি অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা অন্যতম সদস্য মরহুম ডাক্তার দলিলুর রহমান সাহেব বারাকাল্লাহু ফি হায়াত, দলিলুর রহমান রহমতুল্লাহ আলাইহিকে। এবং আরও স্মরণ করছি অত্র প্রতিষ্ঠানের সকলের শ্রদ্ধাভাজন, সকলের প্রিয়, শুধু প্রতিষ্ঠানের না, অত্র এলাকা সহ সকলের প্রিয় ওস্তাদ মরহুম মাওলানা আব্দুল হামিদ রহমতুল্লাহ আলাইহি। সাথে সাথে স্মরণ করছি অত্র প্রতিষ্ঠানের অন্যতম স্টাফ ছিলেন, মাদ্রাসার পাশে যিনি শায়িত আছেন, জনাব দেলাওয়ার হোসেন সাহেব, আল্লাহ তাআলা তাকেও ক্ষমা করুক। সকল প্রতি সকলের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শুরু করছি। সম্মানিত উপস্থিতি, আসলে আজকের এই আয়োজনের যে সম্ভাবনা, যে সম্ভব হয়েছে, এটার পেছনে যারা চেষ্টা করেছে, যারা সংগ্রাম করেছে, যারা পরিশ্রম করেছে, আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। তবে আমি মনে করি আজকের এই আয়োজন তখনই সার্থক হবে, তখনই সফল হবে, যদি আমরা আজকের এই প্রথম যাত্রাটাকে আমরা আমাদের ধরে রাখতে পারি, আমরা যদি হারিয়ে না যাই, আমরা যদি এই প্রথম যাত্রাটাকে যদি ধরে রাখতে পারি, আমাদের মাদ্রাসার সাথে সম্পর্ক রাখে, আমাদের সার্বিক বিষয়ে মাদ্রাসার সাথে সুসম্পর্ক বজায় রেখে আমরা যদি এগিয়ে যেতে পারি, তাহলে আমাদের আজকের এই আয়োজন সফল ও সার্থক হবে বলে আমি মনে করি। এজন্য আজকে আমরা একটাই সিদ্ধান্ত নিব, একটাই শপথ নিব, আমরা আগামীতে যে কোনো আয়োজনে, যে কোনো পদক্ষেপে আমরা যারা এই আয়োজক থাকবে, যারা আমাদের অভিভাবক থাকবে, সবার ঠিক নির্দেশনাগুলোকে মনে প্রাণে ধারণ করে সকল প্রকার মনোমালিন্যতা, সকল প্রকার সংকোচ দূর করে আমরা আমাদের এই যাত্রাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, সাথে সাথে আমাদের একটা কথা মনে রাখতে হবে, যে কোনো কাজ সফল হওয়ার জন্য দুইটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের এখানে অত্র প্রতিষ্ঠানের সোনালী এক অধ্যায় আছে। এখানে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকতে পারে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিশেষ করে উল্লেখযোগ্য ছাত্র আছে, এবং আরো বিভিন্ন ভালো ভালো পজিশনে গিয়েছে এমন ছাত্র আমাদের এই অত্র প্রতিষ্ঠানে আছে, যেটা আমাদের শিক্ষা জীবনের শিকড়। এখান থেকে ভিত্তি, আমরা যদি এখানে ভিত্তি যেভাবে হয়, সেভাবে একজন ছাত্রের তার ছাত্র জীবন পরিচালিত হয়। সেই হিসাবে এই সোনালী অধ্যায়টাকে আমরা আরও, সোনালী অতীতটাকে আমরা ফিরিয়ে আনতে চাই। আমাদের হারিয়ে যাওয়া স্মৃতিটাকে আমরা ধরে রাখতে চাই, হারিয়ে যাওয়া ইতিহাসকে আমরা, সোনালী ইতিহাসটাকে আরও বেশি সমৃদ্ধ করতে চাই। সেজন্য আমাদের সকলের সহযোগিতা প্রয়োজন। প্রয়োজন প্রাক্তন পরিষদের সহযোগিতা, প্রয়োজন মাদ্রাসা পরিচালনা কমিটির সহযোগিতা, প্রয়োজন এলাকাবাসীর সহযোগিতা, প্রয়োজন আমাদের শিক্ষক মণ্ডলীর সহযোগিতা, প্রয়োজন বর্তমান ছাত্রছাত্রীদের সহযোগিতা। সকলের সহযোগিতায় আমরা একটি আমাদের সোনালী অতীত আরও বেশি সমৃদ্ধ করতে সক্ষম হবে ইনশাআল্লাহ। এই জন্য সবারই আন্তরিক প্রচেষ্টা প্রয়োজন।
আজকে আমরা দিন দিন শিক্ষার মান, সামগ্রিকভাবে দেশের অবস্থা খুবই নাজুক, সেই হিসাবে আমরাও তার বাইরে নয়। সেই হিসাবে যে পদক্ষেপ নিলে ছাত্রদের শিক্ষার মান নিশ্চিত হবে, আমরা মনে করি সফলতার ধাপ শুধুমাত্র ইঞ্জিনিয়ার হওয়া, শুধুমাত্র আইনজীবী হওয়া বা বড় কোনো প্রফেশনালি কোনো স্তরে যাওয়া মানেই আমরা সফলতার মাপকাঠি মনে করি। কিন্তু আসল সফলতা হচ্ছে এই মাদ্রাসার লক্ষ্য উদ্দেশ্য যাই ছিল দুনিয়া এবং আখিরাতের সফলতার জন্য আসল পরকালমুখী জীবনযাপন করার মধ্যে আসল সফলতা, সেটা আমরা এই মাদ্রাসা থেকে শিক্ষা নিয়ে, যারা শিক্ষা নিচ্ছি, নিব, নিয়েছি, সবাই যেন আমরা আমাদের জীবনে ধারণ এবং লালন করি। সম্মানিত উপস্থিতি, কথা দীর্ঘ হয়ে যাচ্ছে। আমরা আমাদের সামনের যে কোনো সহযোগিতা মাদ্রাসাকে আমরা আর্থিকভাবে পারি, যেভাবে পারি সার্বিকভাবে সহযোগিতা করব। আমি যদি উদাহরণস্বরূপ বলি, একটা উদাহরণ দিয়ে বলি, নাম না বলি, একজন স্টুডেন্ট হিফজ শেষ করে আমার থেকে জিজ্ঞেস করতেছে, আমি জিজ্ঞেস করতেছি, "তুমি কোথায় ভর্তি হবা?" এ বর্তমানে রানিং একজন স্টুডেন্ট, সে বলতেছে, "আমি পাশের মাদ্রাসায় ভর্তি হব।" তা আমি বলছি, "কেন? আমাদের Madinatul Ulum Madrasah তো তোমার পাশেই মাদ্রাসা।" তখন আমি তাকে বোঝালাম এবং সে বোঝানোর কারণে সে একমাত্র মাদ্রাসায় ভর্তি হয়েছে। আমি মনে করি এটা আমাদের বড় সফলতা, এটা আমাদের সহযোগিতাটা সবাই করতে হবে। এখানে পড়ালেখা নাই, এখানে এই অমুক নাই, সব প্রতিষ্ঠানে একটু একটু ঘাটতি কম বেশি থাকতেই পারে, কিন্তু আমরা যদি একটা দাখিল মাদ্রাসা হিসেবে আমাদের ওস্তাদগণ যে মাহের, যে অভিজ্ঞ, যে পড়ালেখায় সব দিক দিয়ে একটা প্রতিষ্ঠানে যতটুকু প্রয়োজন, আমি মনে করি অনেক অনেক বেশি আমাদের যোগ্যতা এবং দক্ষতা এখানে আছে। সুতরাং এই দক্ষতা এবং যোগ্যতার পুঁজিটাকে আমরা যদি কাজে লাগাতে পারি এবং ছাত্ররা যদি আন্তরিক হয়, এলাকাবাসী যদি আন্তরিক হয়, তাহলে আমাদের শিক্ষার মান দিন দিন উন্নত হবে ইনশাআল্লাহ। আসুন আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ থাকি। আমাদের এখানে আনুষ্ঠানিক যাত্রা হয়তো আজকে শুরু হবে। এখানে আমাদের যারা লিড দিয়েছেন মোটামুটি আমার মনে হয় তারা সবাই মাঝারি বেসের, একদম নতুনও না, আবার একদম পুরাতনও না, অর্থাৎ মেরুদণ্ড, মূল বেস, মাঝখানের বেস হওয়ার কারণে সবাইকে কম্বাইন করাটা সম্ভব হয়েছে। আশা করি আমরা সেটাকে পজিটিভলি নিয়ে আমরা সিনিয়র ভাইয়েরাও এগিয়ে আসবে, জুনিয়র ভাইয়েরাও আমাদের সিনিয়রদেরকে অনুসরণ করবে। তাহলে সব ক্ষেত্রে আমাদের কাজটাকে গুরুত্বপূর্ণ ভিত্তি করে তাহলে আমরা সামনে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। যদি আমরা অন্য কোনো চিন্তা করি, দুনিয়াবি চিন্তা করি, তাহলে কোনো সংস্থা, কোনো সংগঠন, কোনো কিছুই টিকে না। সেজন্য একমাত্র আল্লাহর সন্তুষ্টি আমাদের পুঁজি। আমাদের প্রতিটি পদক্ষেপ, আমাদের প্রতিটি পরিশ্রম, প্রতিটি সময় ব্যয় যদি আমরা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য মনে করি, তাহলে আমাদের এই কাজ প্রাক্তন পরিষদ অনেক বেশি সমৃদ্ধ হবে, অনেক বেশি এগিয়ে যাবে। তাহলে আমাদের কে নেতৃত্ব দিচ্ছে এটা বড় কথা নয়, আমি আপনি কি ভূমিকা রাখতেছি এই মাদ্রাসার জন্য, এই পরিষদের সদস্য হিসাবে, সেটা খুবই গুরুত্বপূর্ণ। আসুন আসুন আমরা সর্বোচ্চ আন্তরিকতার সহিত আল্লাহর সন্তুষ্টি কামনা করে সামগ্রিকভাবে সকল কার্যক্রমে সর্বোচ্চ সক্রিয়ভাবে অংশগ্রহণ করে আমরা প্রাক্তন পরিষদের যাত্রাটাকে সফল এবং সার্থক করে তুলি এবং মাদ্রাসার সাথে সার্বিক সম্পর্ক, সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করি এবং আমাদের যে সার্বিকভাবে যে গ্যাপগুলো আছে সেগুলো, সংকটগুলো, গ্যাপগুলো দূর করার জন্য আমরা স্ব স্ব স্থান থেকে আমাদের সার্বিক সহযোগিতা করব, সে আশা প্রত্যাশা কামনা করে আমি আজকে প্রোগ্রামের এই পর্যায়ে বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।